কেরে গিট্টু, আজকে বিরিয়ানির বেচা কেনার কি অবস্থা?
বড় ভাই, এ পর্যন্ত সাতাশ হাজার ছয়শো টাকা বিক্রি হচ্ছে।
মাত্র সাতাশ হাজার ছশো টাকা বিক্রি আছে, আরো কতগুলো আছে?
এখনো তো অর্ধেকের বেশি আসি, চিন্তা করেন না, আর ঘন্টা দুয়েকের মধ্যেই বেমাক শেষ হয়ে যাবি। আর বেমাকগুলো বেচলে ষাট হাজার টাকা পার হয়ে যাবে।
না রে গিট্টু, ষাট হাজার টাকা বেচলে তো কাম হওয়ার নয়। আমার পাঁচটা বিরিয়ানির শাখা, তার মধ্যে এটাতেই সবচেয়ে কম বিক্রি হয়, অন্যগুলোতে এক লাখ দেড় লাখ পর্যন্ত হয়ে যায়।
বড় ভাই, আমরা তো আর দাম কম লেই নে, ওই চল্লিশ টাকা প্লেটই লেই, সবগুলোতেই যা আমাদের এটিও তাই। কিন্তু আমাদের এটি জিনিসই কম পাঠান। আর আপনি তো আমি মেলা দিন ধরে করছি, জিনিসের পরিমাণ বাড়ান, তারপরে দোকানের জায়গাটা বড় করেন, আর কিছু চেনা বেড়া দেন, তাহলে এক লাখ কে দুই লাখ টাকা পর্যন্ত আপনাকে বেচে দেবো এর থেকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই হোটেলের স্পেস বড় করার জন্য একজনের সাথে আমার দেখা করবে যাওয়া লাগবি, তার জায়গা আছে, ওই জায়গাটা লিবের পেলে এর চেয়ে তিন গুণ জায়গা হবি। আর লোক বল দিতে তো আমার কোনো সমস্যা নাই, তোরা টাকা কামাই করে দেবো, আমি লোক বাইরে দেবো, কোনো সমস্যা নাই। আরেকটা কথা মাথাতে রাখিস, যে কোনো সময় কিন্তু যে ভোক্তা অধিকারের লোকজন চলে আসতে পারে, বুঝছো? যদিও আমাদের এই এলাকার যত ধরনের ভোক্তা অধিকারের অফিসার আছে সবগুলো ম্যানেজ করাই আছে আমার। বাইরে থেকে যদি কেউ আসে, আসার সাথে সাথে আমাকে ফোন করবো, এক সেকেন্ডও যেন দেরি হয় না, কথাটা মনে থাকবি তো?
ঠিক আছে বড় ভাই, ওগুলো নিয়ে আপনি চিন্তা করা লাগবে লাই। আমি কি আপনার এটি নতুন নাকি? কতদিন ধরে কাজ করছি, এখন পর্যন্ত আমার উপর এখানে বিশেষ হয়নি। আপনি খালি জায়গাটা বড় করেন আর কিছু লোকজন আমাকে দেন, দেখেন আপনার ব্যবসা কেমনে খালি উপর দিকে উঠে যায়। আর আমার দিকে না খালি খেয়াল করবেন না, বেতন না না বেড়ে দিয়ে।
তুই আমার ইনকাম ডবল করে দেবো, তোর বেতনও ডবল হয়ে যাবি, বেতন নিয়ে তো কোনো চিন্তা নাই। ভাই শোনেন, আপনার এই নতুন বিল্ডিং এর নিচতলা আর দুইতলা এই পুরো দূরেই আমি লিবার চাচ্ছি, আপনি কত টাকা চাচ্ছেন সেটা কোন?
আমার নতুন বিল্ডিং এর নিচতলা আর দুই তলার তো ব্যাপক চাহিদা বাড়ে, এ পর্যন্ত আপনি সহকারে দশজন আছে, কন তো কাক দেই?
ভাই এর একটা কথা বলেন, আপনি দশজন আসছে সেই কথা আমাকে শোনাচ্ছেন, দশজন আসুক আর একশো জন আসুক তা দেখি, আমি আপনার ছোট ভাই, বিল্ডিংটা হামাক দেন। আর টাকা পয়সার বিষয়ে তো কোনো সমস্যা নাই, আপনি যা চান আমি তাই দেব।
ঠিক আছে, তুমি যখন এত করে করছো তাহলে এক কাম করো, দুটো ফ্লোরের জন্য দেড় দেড় তিন কোটি টাকা দিও, আর মাসে ভাড়া কিন্তু আড়াই লাখ টাকা, বুঝছো?
কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই, আপনাকে আমি দুই ঘন্টার মধ্যে টাকা পৌঁছে দিচ্ছি, আপনি কাগজপত্র রেডি করেন, আর যান কাগজ দোকান দেখায়েন না ভাই।
শালা চল্লিশ টাকার বিরিয়ানি বেচে এত টাকার মালিকই কেমনে হয়ে গেল বারে? হ্যাঁ, আমরা এত বড় ব্যবসা করি, তাও তো আমরা মনে হয় এত টাকা কামাই করতে পারি না, মাথায় নষ্ট। আচ্ছা ঠিক আছে হুলকুম, ঠিক আছে, আমি তাহলে কাগজপত্র রেডি করছি।
এ ভাই, তোমাকে এটি বিরিয়ানি কত করে প্লেট?
আমাদের বিরিয়ানি স্যার একশো পঞ্চাশ টাকা প্লেট, আর যদি হাফ প্লেট নেন তাহলে আশি টাকা।
দের মিয়া, তোমার মাথাটা তো ঠিক আছে নাকি? ওমরও দেখলাম হুলকুম বিরিয়ানি বেচিচ্ছে চল্লিশ টাকা প্লেট, মানুষ এতই খাচ্ছে ওটি বসার জায়গা নাই, সেজন্য তোমাকে রেটে আসলাম। একই এলাকার ব্যবসা করিচ্ছ, এটা একটা কথা? তোমরা নিচ্ছ দেড়শো টাকা প্লেট আর ওরা নিচ্ছে চল্লিশ টাকা প্লেট।
স্যার, আমাদের বিরিয়ানি তো হুলকুম বিরিয়ানি লাগাল নয়, আমাদের একটা স্পেশাল বিরিয়ানি, এই জন্য না দাম বেশি।
ও হো হো হো, তোমরা তো মঙ্গল গ্রহ থেকে গোস্ত নিয়ে এসে বিরিয়ানি বানাচ্ছ যে তোমাদের বিরিয়ানি স্পেশাল আর দাম চার গুণ বেশি। দের মিয়া, খামোই না তোমার বিরিয়ানি, থাকো হুলকুম বিরিয়ানি খামো, দরকার হয় আরো দুই ঘন্টা দেরি হোক।
কে রে মজনু, বেচা বিক্রির কি অবস্থা রে? হোটেলত কোনো কোনো কাস্টমারই নাই।
আর বেচা বিক্রি সকাল থেকে এ পর্যন্ত তিনজন কাস্টমার আসলো, তার মধ্যে দুইজন হাফ প্লেট করে খাসে, আর একজন তো তাত্তি দেখে চলে গেল, ওই বলে হুলকুম বিরিয়ানি খাবি।
কি সুন্দর ব্যবসা আসলো আমার রে, এই হুলকুম বিরিয়ানি হওয়ার পর থেকে আমার ব্যবসা পুরোই চাঙ্গত উঠে গেল।
চাঙ্গ দুধ পিল্লায় কন, একই বিরিয়ানি হুলকুম বিরিয়ানি লিচ্ছে চল্লিশ টাকা প্লেট, আর আমার লিচ্ছে দেড়শো টাকা প্লেট, মানে চার ডবল দাম বেশি। তো এত দাম দিয়ে মানুষ কি সব খাবি কন? স্বাদে কি খুব বেশি পার্থক্য? হয়তো উনিশ বিশ হবি।
কথা তো সেটাই রে মজনু, গোস্ত সহ জিনিসপত্রের যে দাম, এত সস্তা যে ওই বিরিয়ানি কেমনে দেয় এটাই তো আমার মাথার ঢোকে না। আবার শুনি গোস্ত বলে কম দেয় না, আমাদের চেয়ে বেশি বেশি দেয়। এইভাবে চলতে থাকলে তো আর কিছুদিন পরে থাল নিয়ে রাস্তাত নামা ছাড়া আমার আর কোনো উপায় থাকবার নয় রে।
কিছু একটা করেন বড় ভাই, কিছু একটা করেন। আপনি যদি পথত বসে যান তাহলে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, আমরা আবার চাকরিটা কোনটি কর্ম।
দেখি কি করা যায়, এইভাবে তো আর হয় না রে।
আরে গোপাল ভাই যে কি খবর তোমার? তোমার ব্যবসা ট্যাবসা কেমন চলিচ্ছে? মেলা দিন ধরে তোমার হোটেলে যাওয়া হয় না।
কেলটু ভাই, বিরিয়ানির ব্যবসা তো আমার চাঙ্গ উঠে গেছে, দিনে চারটে পাঁচটার বেশি কাস্টমার আসে না। যে কয়টা টাকা বিক্রি হয় তাক দিয়ে কারেন্ট বিলই ওঠে না। কর্মচারীকে বেতনই দেবো কি, ঘর ভাড়াই দেবো কি, আর আমি খামো কি? এইভাবে চললে তো না খায় মরা লাগবে ভাই, কয়দিন পর আমার ভিক্ষের থাল নিয়ে রাস্তাত নামা লাগবে।
কি কও গোপাল ভাই, তোমার ব্যবসা তো সেই সুন্দর চলিচ্ছিল, হঠাৎ এরকম হওয়ার কারণ কি?
হজে হুলকুম বিরিয়ানি নাম বেন শুনছেন কিনা জানি না, এই হুলকুম বিরিয়ানি দেওয়ার পর থেকে আমার এই অবস্থা আছে।
বিষয়টা তো বুঝলাম না, হুলকুম বিরিয়ানি দেওয়ার পর থেকে তোমার ব্যবসা একেবারে ধস নেমে গেল, তার মানে কি ওদের এটা খুবই ভালো?
ভালো মন্দ ওগুলো বুঝি না ভাই, দাম একেবারে চার ভাগের এক ভাগ নিচ্ছে। এক প্লেট বিরিয়ানি যেটা আমাদের দোকানে আমরা বেশি একশো পঞ্চাশ টাকা, সেটি ওরা বেচে এক প্লেট চল্লিশ টাকা দিয়ে। এখন কোন বাঙালি তো ফ্রি পেলে আলকাতরা খায়, তো দাম যদি চার ভাগের এক ভাগ হয় মানুষ তো সেই বিরিয়ানিই খাবি। হাজার হাজার মানুষ ওই দোকানত যে বিরিয়ানি খায়, আমাদের এটা একজনও আসে না।
কি করছো তুমি? এক প্লেট বিরিয়ানি মাত্র চল্লিশ টাকা দিয়ে বেচে, এই যুগত এটা কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব সেটা তো আমি জানি না, কিন্তু ওরা করিচ্ছে, আর করিচ্ছে মানে সেই টাকা পয়সা কামাই করিচ্ছে। এ যাবৎ পাঁচটা না ছয়টা শাখা দিয়ে ফালাছে অলরেডি, প্রত্যেকটা শাখাতেই একই রকম ভিড়, মনে করেন দিনে হাজার হাজার মানুষ খাচ্ছে। কেলটু ভাই, আপনারা কিছু করেন ভাই, না হলে তো আমি শেষ। খালি তো আমি একলা লই, আরো যে কটা বিরিয়ানির দোকান আছে সবগুলোর অবস্থাই খারাপ।
ডাল মে কুচ কালা হে, আমার মনে হয় এর মধ্যে নির্ঘাত কোনো না কোনো ঘাপলা আছে। গোপাল ভাই তুমি চিন্তা করো না, তুমি বাড়ির যাও, আমি তদন্ত করে দেখিচ্ছি আসলে ঘটনাটা কি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি করলে তাহলে আপনার আশায় বসে থাকলাম, আপনি কিছু একটা করেন, না হলে আমরা শেষ।
এ গিট্টু, এই এক প্লেট বিরিয়ানি দিত এটি।
হাই হাই রে, কাম সারছে, কেল্টু মাস্তান কে আসছে বিরিয়ানি খাওয়ার জন্যে। ভাই বিরিয়ানি খাবেন আপনি?
কে তোকে দুইবার করে কথা কওয়া লাগবি? তুই ঠসা হয়ে গেছু, কইলামই তো এক প্লেট বিরিয়ানি দে, বিরিয়ানি খামো, খুব খিদে লাগছে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আনিচ্ছি আনিচ্ছি, আপনি বসেন। ওরে ভাই সর্বনাশ হয়ে গেছে।
কি আছে রে গিট্টু, এত হালু বালু করিচ্ছু কে? ভোক্তা অধিকারের কেউ আসছে নাকি দোকানত?
আরে না ভাই, তারা কেউ আসেনি, কেল্টু মাস্তান আসছে বিরিয়ানি খাবার চাচ্ছে, এখন কি করবো কন?
কি করলু, কেল্টু মাস্তান আসছে বিরিয়ানি খাওয়ার জন্যে? হ্যাঁ, ঘটনা কি? এইরকম তো হওয়ার কথা লয়, কেল্টু মাস্তান কেশক আসবে বিরিয়ানি খাওয়ার জন্যে?
হ ভাই হ, কেল্টু মাস্তান আসছে বিরিয়ানি খাওয়ার জন্যে। এখন এই বিরিয়ানি যদি তাকে আমরা খিলেই তাই তো সব ধরে ফালাবি ভাই, যে ঘাগু মাল, এখন কি করবেন?
তুই থাম, তুই থাম, তুই আর কেল্টু মাস্তানের কাছে যাস না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি বিষয়টা দেখিচ্ছি। কেল্টু ভাই আপনি হচ্ছেন আমার দোকানও, তার আপনি এটি বসে খাবেন, আপনি ভেতরে চলেন ভাই, অফিসত চলেন, এসি রুম আছে, এসির মধ্যে বসে খাইয়ে নিবি। এ হুলকুম, আমার হাতে তত সময় নাই, তাড়াতাড়ি বিরিয়ানি দিবের কত, আমি এটি বসেই খামো। ইয়ে মানে হসে কি ভাই, বিরিয়ানিটা না এই এখনই শেষ হয়ে গেল, আবার সরান হচ্ছে তো না হতে সময় লাগবি। আপনি কি এতক্ষণ বসে থাকবেন? আপনি ব্যস্ত মানুষ। কে রে চশমা চোখত দেখছি দেখে আমাকে কি তোর কানা মনে হয়? আমি কিছুই দেখিচ্ছি না, আমি দেখতেইছি লোকজন বিরিয়ানি এনে দিচ্ছে, সমানে খাচ্ছে, আর আমাকে তুই করছু বিরিয়ানি শেষ মানে? না মানে ভাই, ওটা তো নর্মাল বিরিয়ানি, আপনি তো নর্মাল বিরিয়ানি খিলেন যাওয়ার লয়, আপনি এত ভিআইপি মানুষ, আপনার জন্য একটা স্পেশাল বিরিয়ানি করে খিলে বের চাচ্ছি। আমার সম্পর্কে দেখেছি তোর কোনো ধারণাই নাই রে হুলকুম। এ আমি বললে স্পেশাল বিরিয়ানি টিরিয়ানি খাবো না, তুই আমার জন্য নর্মাল বিরিয়ানি লিয়াই, এত কথা করছু কে, তাড়াতাড়ি লিয়াই। শালা ধরাবেন আজকে খাই গেলাম রে। কেল্টু ভাই হসে কি, আজকে যে বিরিয়ানিটা রান্না করছি না সেটা না খারাপ হসে, মানে প্রতিদিনের লাগান হয়নি, ওই জন্য এই বিরিয়ানিটা আপনি খেলে বের চাচ্ছিলাম না। না রে হুলকুম, তুই তো আমার মেজাজটা খারাপ করে ফেলে দিচ্ছু। তো করছি জিঙ্কা হসে হসে সিংকেই আমি খামো, তুই লিয়াই, এক্ষুনি লিয়াই, আর কোনো কথা কবু না। শালা রে, এক তো কোনোভাবেই মানাবের বাড়িচ্ছি নে, আজকে কি আমি তাহলে ফাঁসে যাবো না কি রে? কি হলো এত বিড় বিড় করিচ্ছু কি জন্যে? কুত্তর বিরিয়ানি আমাকে দিবে চাচ্ছু না কৃষক, তোর সমস্যা কোন জায়গাত? ভাই কি করছেন, কুত্তর বিরিয়ানি মানে? ও আচ্ছা, তুমি ভাজা মাছ উল্টে খাবার পারো না, কুত্তর বিরিয়ানি মানে তুমি বুঝিচ্ছ না। এই কুত্তর বিরিয়ানি খিলে তুই মানসক থেকে লক্ষ লক্ষ টাকা কামাই করিচ্ছু, আর এখন করছু কুত্তর বিরিয়ানি মানে?
ভাই এগুলো আপনি কি করছেন? কুত্তর বিরিয়ানি হবে কি জন্যে? আমরা একেবারে টাটকা গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি রান্না করি। সি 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 সি, এত বড় অপবাদ দিয়েন না ভাই আমাক। তাই নাকি? চাপা দেখেছি ভালোই মারা শিখছু, আর অভিনয় তো ভালোই শিখছু দেখেছি। এক কেজি গরুর গোস্তের সর্বনিম্ন দাম সাতশো টাকা। এই বিরিয়ানি রান্না করতে দামি চাউল লাগে, কত ধরনের মশলা লাগে, কি পরিমাণ গ্যাস খরচ হয়, শ্রমিকের খরচ, বিল্ডিং ভাড়া, সব কিছু যদি যোগ করা হয় তাহলে এক প্লেট বিরিয়ানির খরচই পড়ে একশো বিশ থেকে তিরিশ টাকা। তুই সেই বিরিয়ানি চল্লিশ টাকা দিয়ে কি হিসেবে দিস রে? তুই কি জাদু জানিস? ভাই সব উপরওয়ালার ইচ্ছে। আমার একটা গোপন রেসিপি আছে, সেই রেসিপি ব্যবহার করি তো, যার কারণে আমি সস্তায় দিতে পারি। হ, তোর গোপন রেসিপির সব ভিডিও এখন আমার হাতত। ক্যাঙ্কা করে তোর লোকজন বিভিন্ন এলাকার যায় কুত্তো ধরে, তারপর কুটি যায় কাটাকাটি করে সেগুলো গোস্ত রেডি করে, তারপরে কোন জায়গায় সে বিরিয়ানি রান্না করা হয়, সমস্ত ডকুমেন্ট এখন আমার কাছে, বুঝছো? এই ডকুমেন্ট এখন পুলিশের কাছে আমি নিয়ে যাবো। ভাই ভাই ভাই, এত বড় সর্বনাশ করেন না ভাই, আমি তো আপনারই ছোট ভাই, আমার এত বড় ক্ষতি করেন না আপনি। আপনি যত টাকা চান আমি আপনাকে দিব, দয়া করে আমার পুলিশক ধরে দিয়েন না ভাই, আর আমার ব্যবসাটা নষ্ট করে দিয়েন না ভাই। হোক কুত্তর বিরিয়ানি, দাম তো কম, সব মানুষ খাবার পাচ্ছে, গরিব থেকে বড় লোক সকলেই আমার কাস্টমার, আর কারো তো কোনো ক্ষতিও হচ্ছে না, তাই লয় ভাই? সমস্যা কি? ওরে শালা জংলে, দেখছো মুখ দিয়ে ফরফর করে সব বার করে দিল এখন তুই। হ্যাঁ, এখন আবার করছু সমস্যা কি? কারো তো কোনো ক্ষতি হচ্ছে না। আরে জংলে, কুত্তো একটা হারাম জিনিস, আর সেই হারাম জিনিস তুই মানুষ খিলেচ্ছু। একে তো মানুষের এইভাবে ক্ষতি করিচ্ছু, মানুষের সাথে প্রতারণা করিচ্ছু, আরো কত যারা হালাল ব্যবসা করে তাদের ব্যবসাটা তুই ধ্বংস করে দিছু। টাকার লোভত পড়লে মানুষ যে এতটা অমানুষ হবার পারে সেটা তো তোক না দেখলে আমি বুঝতেই পারলাম না হিনি রে হুলকুম। আজকে থেকেই তোর সমস্ত ব্যবসা বন্ধ, তুই আর জীবনে কোনোদিন হোটেলের ব্যবসা করতে পারবো না। আর চোদ্দ শিখের মধ্যে তোর স্থান হবি, এখন কতদিন তুই চোদ্দ শিখের মধ্যে থাকবো সেটা আমি জানি না। আর এতদিনে যত টাকা পয়সা কামাই করছু, যেগুলো ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই টাকাগুলো তার দিয়ে দেওয়া হবে। যা বাবা, তুই এখন জেলের মধ্যে থাক।
তোর গাঁর থেকেও তো শালা এখন কুত্তো কুত্তো গন্ধ আসছে। কে রে তুই, কি মানুষ কে রে? আ মানুষ এত নিচে নামবে পারে, তুই কেমনে এত নিচে নামলু?
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে এবারের মতো মাফ করে দেন, আমি আর জীবনে কোনোদিন এই ভুল করবো না। ছেড়ে দেন স্যার, আমাকে ছেড়ে দেন।
হালাই কয় কিরি, এত বড় খারাপ কাজ করে আবার করছু মাফ করে দেন আর জীবনে কর্ম না। তোকে ছেড়ে দিলে তো তুই আরেক জায়গায় যাই ব্যবসা করবু, তোর তো অভ্যাস হয়ে গেছে। তোর লারত যখন একবার এই অবৈধ টাকা ঢুকছে তুই জীবনে ছেড়ে পাবো না। তুই যাতে সারা জীবন জেলের মধ্যে পচিস দেখ আমি সেই ব্যবস্থা করবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমাদের দেশে এরকম অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা কম দামে বিভিন্ন খাবার বিক্রি করে, আর সেই খাবারগুলোতে নানান রকমের ভেজাল দেয়। আপনারা কম দাম দেখেই কোনো খাবারের প্রতি ঝুঁকে পড়বেন না, আগে যাচাই বাছাই করুন সেই খাবারগুলো আসলে হালাল কি না। তা না হলে এই রকম কুত্তা বিরিয়ানি কিন্তু আপনার পেটেও চলে যেতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার একটি অনুপ্রেরণামূলক কমেন্ট আমাদের উৎসাহ অনেক গুণ বাড়িয়ে দেয়। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।